আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র 2 মিনিটে ঝটপট নাস্তা রেসিপি। এই জন্য আমি প্রথমে নিয়েছি 4টা ব্রেড। 4টা ব্রেড হলে কিন্তু আমার হয়ে যাবে। আর নিয়ে নিচ্ছি ছোট ছোট আমি 4টা ডিম। এখানে কিন্তু আপনারা চাইলে বড় বড় 2টা ডিম নিলে কিন্তু হয়ে যাবে। আমার যেহেতু নিজের বাসার দেশি মুরগির ফার্মের মুরগির ডিম, এই জন্য ছোট ছোট। তো আপনারা চাইলে বড় ডিম হলে 2টা হলে হয়ে যাবে। তো প্রথমে আমি 2টা ডিম একটা বাটিতে ভেঙে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। হাফ কাপ চিনিটা আমি এখন ডিমের মধ্যে সুন্দর করে ফেটিয়ে নেব। চিনিটা যেন একটু গলে যায়, এই দিকটা অবশ্যই খেয়াল করবেন।
চিনিটা ডিমের সাথে ভালো মতো মিশে গেছে। এখন আমি একটা একটা করে ব্রেড দিয়ে দেব এবং সুন্দর করে এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে এবং একটি গরম গরম তেলে ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট আগেও কাট করে নিতে পারেন, তবে একবারে বড় করে ভেজে যদি কাটা যায় এতে কিন্তু ভাজতেও সুবিধা হয়। বারে বারে চোবানো ডুবা এবং ভাজা এটা একটু ঝামেলা মনে হয়। তো এই জন্য আমি পুরো গোটা গোটাটাই নিয়ে নিয়েছি এবং ডিমের মধ্যে সুন্দর করে চুবিয়েছি আর ভেজে নিয়েছি। এটা একটু বেশি তেলেও আপনারা ভাজতে পারেন বা আবার বাটারেও ভাজতে পারেন, যে যেমন ইচ্ছা। বাটার অনেকেই খেতে পছন্দ করেন, তেল অনেক পছন্দ করেন না, তারা কিন্তু বাটারে ভেজে নিতে পারেন। আর বাটার অবশ্য হেলদি স্বাস্থ্যের জন্য। তো আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে একটু এপিট ওপিট সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিয়েছি। এবারে আমি আর দুটো ডিমের জন্য এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, একটা পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি এবং সামান্য পরিমাণ মতো লবণ। তবে কাঁচামরিচটা আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারেন, যেহেতু আমার বাচ্চা খাবে এজন্য আমি এখানে কম নিয়েছি। তারপরে আমি হাত দিয়ে একটু ডলে নিলাম। নেওয়ার পরে দুইটা ডিমই ভেঙে দিয়ে দেব এবং দুইটা ডিম সুন্দর করে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নিতে হবে এবং আমার যে ব্রেডগুলো রেখেছি সেই ব্রেডগুলো সুন্দর মতো কোট করে করে ভেজে নিতে হবে। এটা কিন্তু খুবই খুবই সহজ। বাসায় গেস্ট চলে এসছে, কোনো কিছুই নাই, তখন কিন্তু এইভাবে ঝটপট মাত্র 2 মিনিটে করে নিতে পারবেন। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দেবেন। লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। বাসায় গেস্ট বলেন, সকালের নাস্তাতে বলেন, সন্ধ্যার নাস্তাতে বলেন, এইরকম রেসিপি কিন্তু একদমই বেস্ট। দু এক পিস খেয়ে একটু চা খেয়ে নিলেই কিন্তু সুন্দর একটা নাস্তা হয়ে যাবে। তো আশা করি আপনাদের এই রেসিপিটি অনেক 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 ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আবারও বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে দেবেন। আর এটা খেতে এত মজার, আমারই মনে হয় যেন চারটা কেন এরকম চারটা মনে হয় আমি খেয়ে নেব। এতটা সুন্দর ক্রিস্পি হয় আর এত টেস্টি হয়, এটা খেতে কিন্তু বেশ মজার লাগে। মিষ্টিটাও অনেক ভালো লাগে এবং ঝালটাও অনেক ভালো লাগে। আর দুই রকমের নাস্তা হয়ে যায়, অনেক সময় মিষ্টিও আপনারা একটু খেলেন, ঝালটাও খেলেন, একসময় একসাথে দুইটাই টেস্ট পেয়ে গেলেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।